আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসলাম অতি সহজ একটি রেসিপি। যারা করে খেতে পারে এটা তাদের জন্য সহজ, আর যারা না করে খেতে পারে বা কখনোই আপনারা খান নাই তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য একটু কঠিন। করতে পারলে কঠিন না, সব কিছুই করতে পারলে সহজ হয়ে যায়। তো এই সিজনে প্রচুর পরিমাণে দেশি টমেটো পাওয়া যায়, যে টমেটোটা একটু টক টক লাগে আর ফরমালিন ছাড়া। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে টমেটোর টক, সেই রেসিপিটি। এজন্য আমি কিছু টমেটো কেটে ভালো করে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি এবং নিয়ে নিয়েছি বেশ কিছু রসুন। এখানে রসুনটা একটু বেশ পরিমাণে দিতে হয়। আর নিয়ে নিয়েছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। আর টকের মধ্যে ঝালটা আপনারা পরিমাণ মতো যে যেমন খান ওইভাবেই দিবেন, আমি একটু বেশি দিয়েছি। আর আমার এই টমেটোটা বেশি একটা টক না, এজন্য আমি তেঁতুল দিয়ে দিব। আর আমি একটু টকটা খেতে বেশি ভালোবাসি সেজন্য তেঁতুলটা দেওয়া। আর যারা টকটা খেতে চান না, মানে তেঁতুলটা দিতে চান না, তাহলে হবে, তেঁতুল না দিলেও হবে। আর নিয়ে নিছি সরিষা, লাল সরিষাটা, এটা বাগারের সময় দিয়ে দিব। চুলাতে কড়াই বসিয়ে দিছি এবং এটার মধ্যে এখন আমি টমেটোগুলো সবগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আধা চামচেরও কম পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিব হচ্ছে অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব কাঁচামরিচ। এগুলো দিয়ে এখন আমি এটা ভালো করে নেড়ে দিব। নেড়ে দেখেন আমি খুব পাতলা করে কেটেছি টমেটোটা, এনে চট জলদি সিদ্ধ হয়ে যায়। এক্ষেত্রে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। টমেটোটা পাতলা করে কাটার কারণে চট জলদি সিদ্ধ হয়ে গেছে। আবার আমি ঢেকে দিছিলাম। দেখা যায় ফরমালিনের টমেটোটা সিদ্ধ হতে চায় না, কেমন জানি একটু শক্ত হয়ে থাকে। আর দেশি টমেটোগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভারী মজা। দেশি টমেটোর সাথে কি আর ফরমালিনের টমেটোর কোনো তুলনা আছে? এখন আমি দিয়ে দিব তেঁতুলটা, যেহেতু আমি একটু টক টক খেতে চাচ্ছি। আপনারা যদি কেউ না দিতে চান না দিলেও হবে।
খুব দ্রুত সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এখন এই পর্যায়ে আমি চাইলে এটা ঘুটনি দিয়ে এখন ঘুরতে পারেন, কিংবা পানি দেওয়ার পর বলক আসার পরও ঘুটে নিতে পারেন, কিন্তু আমার এটা সুন্দর গলে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটাকে আমি ভালো করে জাল করে নেব। টকটা বলক এসে পড়ছে, বেশ কিছুক্ষণ ধরে বলক দিয়ে নিলাম। এখন এটাকে আমি চালনি দিয়ে ছেঁকে নেব। টকটাকে আমি চালনের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এটা এভাবে আমি একটা চামচের মাধ্যমে নিচে একটু ঘষে ঘষে নিব। নিচে একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। অনেকে আবার এটা ছাঁকেই না, এইভাবেই দেয়, কিন্তু আমার কাছে ভালো লাগে না। দেখা যায় যে কাঁচামরিচের ছোকাটা থাকে কিংবা টমাটোর ছোকাটা থাকে, তো দেখতেও ভালো লাগে না। কিন্তু এভাবে যদি ছেঁকে করে বাগারটা দেওয়া হয়, দেখতে অনেক সুন্দর দেখা যায়। আমি টমেটোগুলো এইভাবে ছেঁকে নিলাম ডলে ডলে চামচের মাধ্যমে। দেখেন বেশ কিছু টমেটো এবং কাঁচামরিচের সাবাটা রয়ে গেছে, এটা আমি ফেলে দেব। চুলায় কড়াই দিয়ে দিছি এবং অল্প পরিমাণে তেল দিছি। এখন এটার মধ্যে আমি সরিষাগুলো দিয়ে দিব। টকের মধ্যে তেলটা কম পরিমাণে দিবেন, যেন ওইভাবে টকের উপরে না ভেসে ওঠে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ এবং রসুনের কুচিটা। দিয়ে আমি ভালো করে ব্রাউন কালার করে এগুলো ভেজে নিব। ব্রাউন কালার করে পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি। আমার মতো করে এভাবে কারা টক রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা রান্না করে কখনোই খান নাই, আমার অনুরোধ থাকলো এটা অবশ্যই অবশ্যই রান্না করে খাবেন। আর বিশেষ করে এটা গরমের সিজনে খেতে ভারী মজা লাগে, যেহেতু গরমের মধ্যে টকটা শরীরের জন্য অনেক উপকার। ছেঁকে রাখা টকগুলো এখন আমি দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন ভালো করে এটা বড় আনবো। কোন কোন জেলায় এই টমেটোর টকটাকে কী নামে বলেন অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে।
টকটা বলক এসে পড়ছে, এটা আমি আর রাখবো না, চুলায় নামিয়ে নিব। অবশেষে রান্না হয়ে গেল আমার টমেটোর টক। তো আমার এই রেসিপিটা যারা এতক্ষণ দেখছেন ধৈর্য ধরে তাদেরকে ধন্যবাদ। আর কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এটা এইভাবে রান্না করে কখনো না খেয়েছেন অবশ্যই রান্না করে খাবেন, যেহেতু সামনে গরমকাল আসতেছে, গরমে ছাড়টা হালকা হালকা পড়ে গেছে। এটা ভাত দিয়ে খেতে ভারী মজা, ডালের থেকে বেশি ভালো লাগে। ডালের স্বাদ ডালে আর এই টকটার স্বাদ টকে, কিন্তু আমি বলতে পারি যে ডালের থেকে বেশি মজা এই টকটা গরমকালে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। এই সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।